হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি কুমিল্লার পরিচিত অপারেটর এশিয়া এয়ারকনকে নিয়ে। আপনারা জানেন, কুমিল্লার পরিচিত অপারেটর এশিয়া তিনটি ধাপে তারা সার্ভিস প্রদান করে থাকে। দুইটা নন এসি সেক্টর, একটা এসি সেক্টর। এসি সেক্টরের নাম হলো এশিয়া এয়ারকন, আর নন এসি সেক্টরের নাম হলো এশিয়া ট্রান্সপোর্ট এবং Asia line. Comilla Jangalia bus terminal থেকে এশিয়া লাইন এবং এশিয়া এয়ারকন সার্ভিস প্রদান করে থাকে, আর কুমিল্লা শাসনগাছা বাস টার্মিনাল থেকে এশিয়া লাইন সার্ভিস প্রদান করে থাকে। আজকের এই ভিডিওতে আমি এশিয়া এয়ারকনকে নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কারণ তাদের বহরে যুক্ত হয়েছে ব্র্যান্ড নিউ OF-1623 মডেলের মার্সিডিজ বেঞ্জ এসি বাস। এই বাসটা মূলত ঢাকা থেকে কুমিল্লা অলরেডি চলে এসেছে, বিআরটি থেকে তারা রেজিস্ট্রেশনের অপেক্ষায় আছে। তো যে কোনো মুহূর্তেই রেজিস্ট্রেশন নাম্বার লাগানো হয়ে যাবে। তার পাশাপাশি এখনও বাসের নাম লাগানো হয় না, নাম লাগানোর কাজ একটু পরেই শুরু হবে। সত্যি কথা বলতে কি, এশিয়া এয়ারকনের যতগুলো প্যাকেট বাস অলরেডি এখনও পর্যন্ত নামছে, বিশেষ করে এশিয়া এয়ারকনে এসি বাসগুলো, এসি বাসগুলোর মধ্যে সবচেয়ে গর্জিয়াস সুন্দর কাজ করা হয়েছে এই বাসটিতে। আপনারা পেইন্ট লক্ষ্য করলে দেখবেন যে পেইন্ট এটা কপি করা, মনে করতে পারেন যে অরিন ট্রাভেলসের যে পেইন্ট, এই পেইন্টে মূলত এখানে অ্যাপ্লাই করা হয়েছে। এর মানে এনে যে একটা বাসের পেইন্ট অ্যাপ্লাই করলে অন্য বাসে দেওয়া যাবে না, বিষয়টা এরকম না। অরিন ট্রাভেলসের যে কাজ করানো হয়েছিল এবং যে পেইন্ট অ্যাপ্লাই করার কারণে বাসটাকে যত পরিমাণ সুন্দর লাগছে, এর জন্য মূলত এশিয়া এয়ারকন তাদের বাসের মধ্যেও এই পেইন্ট অ্যাপ্লাই করছে, যার কারণে এশিয়া এয়ারকনের বাসটাও যথেষ্ট পরিমাণ সুন্দর লাগতেছে। বাসের ফ্রন্ট আপনারা দেখলেন, ব্যাক দেখলেন, সব দিক দিয়ে গঠনমূলক যদি কাজ বলা হয়ে থাকে, আমি মনে করি এশিয়া এয়ারকনের এই বাসটাতে করা হয়েছে। সাইড ভিউ থেকে লক্ষ্য করলে দেখবেন মার্সিডিজ বেঞ্জ লেখাটা, তার পাশাপাশি যে পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে সেই পেইন্টটা, আর তাদের সামনে যে স্পয়লার দিচ্ছে ওই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এই বাসটা মূলত এই ড্রাইভার সাহেব চালাবে, যাকে আপনারা ককপিটে দেখতে পারতেছেন। আর এই হলো মার্সিডিজ বেঞ্জের স্টিয়ারিং। আপনারা যেটা লক্ষ্য করলে দেখবেন, আপনারা অনেক ভিডিওতে মার্সিডিজ বেঞ্জের স্টিয়ারিং দেখছেন এবং ড্রাইভার সাহেব যখন ককপিটে বসে তার সামনের যে অংশটুকু, এটা দেখতে সবচেয়ে সৌন্দর্য লাগে। আশা করি এই জিনিসটা আপনাদের আকর্ষণ করবে, কারণ মার্সিডিজ বেঞ্জের আলাদা একটা ভাব আছে যেটা সহজেই আকৃষ্ট করে। আর একটা বিষয় হলো যে বাসের যে সিটগুলো অ্যাপ্লাই করছে, মূলত যতগুলো এশিয়ার কোণের এসি বাস আছে তার থেকে এই বাসের সিটগুলো সবচেয়ে বেশি সুন্দর, মার্জিত, তার পাশাপাশি গর্জিয়াস। একটা শর্ট রুট ধরতে গেলে কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত 90-97 কিলো, এই রোডের ভিতরে যেই পরিমাণ সুন্দর কাজ করাইছে বাসটাতে, আর হলো সিট দিছে মোটামুটি এক কথায় বলতে গেলে অসাধারণ সিট এবং কমফোর্টেবল একটা জার্নি উপভোগ করতে পারবে কুমিল্লাবাসী। বাসের লাইটিং সব দিক দিয়ে সুন্দর, তার পাশাপাশি উপরে যে কারুকাজ আপনারা দেখতেছেন ভিডিওতে, সেটাও যথেষ্ট পরিমাণ সুন্দর হয়েছে। এই কারুকাজের জন্য বাসের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়।
বাসগুলোতে সর্বমোট 42টা সিট অ্যাপ্লাই করা হয়েছে, অর্থাৎ প্লাটিনাম এবং ইকোনমি ক্লাস সিট। প্লাটিনাম বলতে সামনেগুলো আমরা যেগুলো বিজনেস ক্লাস সিট বলে থাকি, সেখানে 2 1 সিটের কম্বিনেশনে টোটাল 6টা সিট। তারপরে ইকোনমি ক্লাস 2 2 সিটের কম্বিনেশনে টোটাল 36টা সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলো যে কমফোর্টেবল আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, ধরে দেখাতেছি কি পরিমাণ নরম সফট, মানে বইসা অত্যন্ত আরাম পাবে। এসি যথেষ্ট পরিমাণ ঠান্ডা ছিল, যেহেতু নতুন বাস সেই হিসেবে ঠান্ডা দেওয়াটাই স্বাভাবিক। তার পাশাপাশি যেই হেডরেস্ট দিছে, হেডরেস্টও আপনারা মোটামুটি ভালো একটা ফিল পাবেন। তো সত্যি কথা বলতে কি, মার্সিডিজ বেঞ্জের কাজ এত পরিমাণ সুন্দর করছে, আর সেটার খুব বলার আর অপেক্ষা রাখে না। আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। আপনারা যারা সরাসরি বাসটাকে দেখবেন, আশা করি আপনাদের কাছেও যথেষ্ট পরিমাণ ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা তো বলাই নেই, এই বাসটার বডি কাজ করেছে বাংলাদেশের স্বনামধন্য body workshop Faizul engineer workshop. তো ভিউয়ার্স, বাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা ঢাকা কুমিল্লা রুটে এশিয়াতে ভ্রমণ করেছেন তা আপনারা ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।